মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। নবুয়াত পেয়ে নবী দাওয়াতে হায় মাশগুল, তায়েফের ময়দানে গাহিতেছে বুলবুল। নবুয়াত পেয়ে নবী দাওয়াতে হয় মাশগুল, তায়েফের ময়দানে গাহিতেছে বুলবুল। বলো সবে সহি মনে মুখে ইল্লাল্লাহ, পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। হেদায়েতের বাণী শুনে খেপিল তায়েফ গণ, নবীকে পাথর মেরে জাহির করিল খুন। মারে পাথর লাকে মুখে ধরিয়া যে পাল্লা, সহিতে না পেরে নবী মুখে বলে ইল্লাল্লাহ। মার খেয়ে তায়েফ ছেড়ে পালালেন পাহাড়ের পার, পাহাড়কে ডেকে বলে ওহে নবী চরোয়ার, হুকুম পাইলে দিব তাই পেচাপা পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো মজা এবার, নিষেধ করিয়া নবী কেঁদে বলে বারে বার। মার খেয়ে তায়েফ সেরে পালালেন পাহাড়ের পার, পাহাড়কে ডেকে বলে ওহে নবী ছরোয়ার, হুকুম পাইলে দিব তাই পেচাপা পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো মজা এবার, নিষেধ করিয়া নবী কেঁদে বলে বারে বার। ওদের মারিলে পারে কে রাখিবে আল্লাহ, পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ।